আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানালাম। আজকে বারাসাতের কালী পুজো দেখতে যাচ্ছি। প্রথম বেরোলাম ঠিক কালী পুজো দুদিন আগে। চলো দেখি কোন পুজোটা তোমাদের সবার আগে দেখাতে পারছি আমি। এখনো পর্যন্ত পুরোটা রেডি হয়নি, রেডি হচ্ছে। কালী পুজোর আগের আগের দিন, দুদিন আগে আমরা দেখতে এসেছি। প্যান্ডেলটা কতদূর হয়েছে, এখনো লাইটিং ফাইটিং প্রচুর বাকি আছে, তাই এখন কত লোক এসে গেছে দেখতে। হ্যাঁ, কালকে বা পরশু দিন থেকে তো পা দেওয়া যাবে না। ওয়াও, কি বানিয়েছে, বাপরে বাপ। হ্যাঁ, কোথায় যাব? এখান দিয়ে ঢোকার রাস্তা। এখনো পর্যন্ত মাথার উপরে কাজ বাকি আছে, মাথার ওই দিকটায় ওপরে কাজ বাকি আছে এখনো। ওই যে ওপরে লোক উঠে, এই দেখো লোক কাজ করছে এখনো, দেখতে পাচ্ছ? একটা লোক দাঁড়িয়ে আছে ওপরে, নাড়াচাড়া করছে, দেখতে পাচ্ছ? এই ওপরে এখনো কাজ হচ্ছে। আচ্ছা, কালী পুজো দুদিন আগের ভিডিও এটা। বাবারে, কোন উপরে উঠেছে, ভয়ও লাগে না। শুধু ভিডিওটা দেখো তোমরা, দেখো যে কি বানিয়েছে, বাপরে বাপ, পাগলা করার মতো অবস্থা। বৃন্দাবনের মন্দির বানিয়েছে, ওইখানে দেখো রাধা গোবিন্দ আছে। ওয়াও ওয়াও ওয়াও, কি লাগছে। বিকি, ছেলেকে ডাক দিচ্ছি, কি সুন্দর বানিয়েছে বৃন্দাবনের। ও কি বানিয়েছে গো, দারুণ দারুণ বানিয়েছে। আমি তো দূর থেকে দেখি, দূর থেকে কি লাগছে মন্দিরটা। এই যে মন্দিরটা।
সারিতে আছে মুনি ঋষিরা, তারা সবাই মিলে যেন এই বিশাল দ্বারকা নগরীকে রক্ষা করে চলেছে। আসুন সবাই মিলে
বিকি
সবাই মিলে এই পূজা মণ্ডপ দর্শন করুন।
দেখছি, আমি নিজেও জানি না কি দেখছি। কারুকার্য দেখো, শুধু কারুকার্য দেখো।
ও মায়ের মুখ সাংঘাতিক সুন্দর, সাংঘাতিক সুন্দর। ওরে বাবা, কি বানিয়েছে রে বাবা, কি বানিয়েছে এগুলো, পাগল করার মতো অবস্থা। বাপরে বাপ, কি বানিয়েছে রে বাবা। কালী আর কৃষ্ণ সমন্বয়ে আজকে দেবী। দেখো বাঁদিকে কৃষ্ণ আর ডান দিকে কালী। এই দেখো ডান দিকে, আমার বাঁ দিকটা পড়ছে কৃষ্ণ, ডান দিক কালী, দেখতে পাচ্ছ?
একটু দূরে দাঁড়ান, টাচ হচ্ছে এখানে, একটু দূরে দাঁড়ান।
কি অপূর্ব বানিয়েছে, মানে ভাবা যাচ্ছে না, ভাবা যাচ্ছে না কি বানিয়েছে। আরে সবাই তুলতে ব্যস্ত, কে কোথায় সরবে, কেউ আর মানে কেউ কাউকে আর দেখছে না, সবাই ছবি তুলতে ব্যস্ত, ভিডিও তুলতে ব্যস্ত। দ্বারকা নগরী বানিয়েছে, কৃষ্ণের দ্বারকা নগরী, দেখতে পাচ্ছ? আমি আজকে ভিডিও তুলি, ছবি আর একদিন দেব। সারা দুনিয়ার লোক সব শুধু ফটো আর ভিডিও তুলে যাচ্ছে। এত সুন্দর সব, এত সুন্দর সব কারুকার্য, দুনিয়ার লোক সব ভিডিও তুলে যাচ্ছে। এখানে দ্বারপাল, দ্বারপাল দাঁড়িয়ে আছে।
বারাসাত নবপল্লীতে এই বিশাল প্রতিমা এবং বিশাল মণ্ডপ এই যে করেছে, এটা বারাসাত বারাসাত নবপল্লীতে করেছে। পুরোটা তোমাদের দেখালাম বন্ধুরা। এখনও মানে আজকের দিনটা চলে গেল, কালকের দিন বাদে পরশু দিন কালী পুজো। সম্পূর্ণ এখনও তৈরি হয়নি, পরশু দিনের মধ্যে সবটা তৈরি হয়ে যাবে। যেখানে যারা থাকো দৌড়ে দৌড়ে চলে এসো, চক্ষু সার্থক করে যাও, শিল্পীদের মানে আশীর্বাদ করে যাও, শিল্পীদের জন্য দোয়া করে যাও। এরা ভগবান বিশ্বকর্মার বংশধর, এত সুন্দর সুন্দর মণ্ডপ তৈরি করে আমাদেরকে মানে চক্ষু সার্থক, মন সার্থক, সব কিছু সার্থক করে দিচ্ছে।
তো তোমাদেরকে জানাই বন্ধুরা, এই যে ছোট ছোট কাজগুলো, ঠিক আমাদের অনেক পুরনো যুগের যে সমস্ত মন্দির আছে সেই মন্দিরে এরকম ছোট ছোট মূর্তি বানানো থাকে পাথর কেটে, ঠিক ওরকমভাবে তৈরি, একদম ওরকমভাবে তৈরি। বিভিন্ন মুনি ঋষিদেরও মূর্তি বসানো রয়েছে, মুনি ঋষি দ্বারপাল সবার মূর্তি বসানো রয়েছে এখানে। আমি মানে দেখে না কি বলবো, আমি অভিভূত হয়ে গেছি, অভিভূত বিস্ময়, প্রাণে একটা বিশাল ভালোবাসার। মায়ের যে রূপ দেখলাম এরকম রূপ আর দেখিনি। দেখো এখনও তৈরি হয়নি পুরোটা, এখনও তৈরি হচ্ছে। আমরা কালী পুজোর দুদিন আগে গিয়েছিলাম, এই যে তৈরি হচ্ছে। এটা মনে হচ্ছে মায়ের পেছন দিকের চূড়াটা মনে হচ্ছে আমার। কালী পুজোর দিন দেখলে বুঝতে পারবো। এটা আবার কোন জায়গাটা হয়তো মন্দিরের চূড়াটা হবে। বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে আসার পথে এই যে কৃষ্ণ ঠাকুরের দ্বারকার যে মন্দির সেটাই।